জানেন, রাসূলুল্লাহর প্রতি দুরূদ শরীফ পাঠ করতে যে কৃপণতা করে তার চেয়ে বড় বখিল আর একটাও। আশ্চর্য লাগতেছে, আপনাদের জবান একেবারেই বন্ধ। ঠান্ডা লাগছে বললে আপনি সুপারিশ করেন না। ওরা যদি জানতো যে একবার দুরূদ শরীফ পাঠ করলে কি পরিমাণের মর্যাদা, আর দুরূদ শরীফের মাধ্যমে বান্দার জবানের ভ্যালু কতটা বাড়ে, কেউ চুপ থাকতো না। দালাইলুল খায়রাত একটা কিতাব আছে, আছে না অনেকের কাছে? আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুরি রহমতুল্লাহি আলাইহি এই কিতাবের রাইটার। এই কিতাবটা দুরূদ শরীফের পাণ্ডুলিপি, ঠিক এই বড় ভলিউম। একটু মনোযোগ দেন, ভালো লাগবে। একটু হাত উঠাইতে ভালো হবে না? নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ
দেখে মন ভরে না,
দিদার দাও গো। দাঁড়ান, আরেকটু ভালো করে, আরেকটু ভালো করে ঘুম ভাঙ্গাই। আপনারা এখন সারা বিশ্বে পৌঁছে যাওয়ার মতো একটা ব্যবস্থা করি, কি বলেন? আমি এই মাঠে আসছিলাম 16 অথবা 17 সাল, না হুজুর? আমার সাথে তখন ছিল আল্লামা মরহুম তোফাজ্জল হোসেন ভৈরবী হুজুর। তখন 15 বা 16 সালে স্টেজ ছিল তখন ওইদিকে না। দীর্ঘদিন পরে আসছি, মোবাইলে ফ্ল্যাশ লাইট আছে সবার, এরকম জ্বালাইতে পারবেন? মানে ঘুমটা যাওয়ার একটা কৌশল আর কি। সবাই জ্বালানতে দেখি কার কার মোবাইল আছে, না থাকলে আবার আরেকজনেরটা টান দিয়ে আইনেন না, প্যাঁচ পুচ লাগিয়ে না। আছে সবার? জ্বালাইছেন? এবার এটার লারা দিয়ে বলেন, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ
দেখে মন ভরে না,
দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো। আবার সবাই বলে, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ
দেখে মন ভরে না,
দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো
শাহে মদিনা।
আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা, বলেন আরশের
মেহমান
করেছেন আল্লাহ কত শান কত মান মুর কামলিওয়ালা, ওগো মদিনাওয়ালা কর করুণা, ওগো মদিনাওয়ালা করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো। জালি মোবারক দেখিলে এক নজর নূরেতে জলমল করে ভিতরে, বলেন জালি দেখিলে এক নজর নূরেতে জলমল করে ভিতর, অগর অফর রহিম কাছে ডাক দাও না, অগর অফর রহিম কাছে ডাক দাও না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো। মারহাবা বলি সবাই, জোরে বলি মারহাবা। আল্লাহ যেন প্রত্যেকের জীবনে একবার হলেও মদিনার জিয়ারত নসিব করে, যারা দেখছি যেন বারবার দেখার তৌফিক দান করে, বলুন আমিন। ঘুমটা একটু ভাঙছে, ভাঙছে নি ঘুমটা? যাক আলহামদুলিল্লাহ, বাংলা ইশারে মনোযোগ আসেনি। বলছিলাম যে প্রত্যেকটা রাইটার যখন কোনো বই পুস্তক লিখে, প্রত্যেক বইয়ের শুরুতে দেখবেন ভূমিকা, সূচনা, শুরু কথা, ইন্ট্রোডাকশন, এই নামের শিরোনাম দিয়া মূল কথাটা বোঝানোর চেষ্টা করে। কথা কোন ঠিক কিনা? আমি এখন যেটা আপনাকে শোনাচ্ছি, আমি ছাত্র জীবনে পড়ছি দালাইলুল খয়রাত কিতাবের ভূমিকার মধ্যে। আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুরি এই দুরূদ শরীফের এই বিশাল পাণ্ডুলিপিটা লেখার পিছনের কারণ ভূমিকার মধ্যে বর্ণনা করছে।
উনি একজন শরীয়তের উচ্চ পদস্থ আলেম ছিল, পাশাপাশি একজন তরিকতের শায়েখ, যাকে আমরা বলি পীর সাহেব। যেমন আমাদের আজকের যে মাহফিল চালাচ্ছেন আমাদের সৈয়দ রাজাউল কামাল ওয়াসিম সাহেব, ওনার আব্বা একজন জগৎ বিখ্যাত একজন মহান আল্লাহর ওলি ছিলেন। কথা বলেন ঠিক কি না? বাবার
নিজের থেকে জায়গা কই যখন
এটা তো আল্লাহর ওলিদের।
বলছে যে আমার বড় আব্বা হিরা মেশা পাইছে আমার মেজো, আমার দাদা হইছে আমার মেজো।
আহা,
তখন ওনার চাচা কইতেছে আমি তোর বড়, আগে আমি যাব, তখন আপনার দাঁত বাপে আমার পছন্দ করছে। এ কইছে আর কেন
আল্লাহু আকবার বলবেন না? এটা তো আমার চেয়ে আপনারা ভালো জানবেন, কারণ দরবারের আশিকিন মুহিব্বিন জাকিরিন যারা হাজার হাজার মানুষ, উনি বলে কয়ে আল্লাহর কাছে চলে গেছে।
হাজার হাজার মানুষের দিন হাজার হাজার মানুষ।
যেমন খাজা গরিবে নওয়াজ যখন আল্লাহর ডাকে সাড়া দিয়েছে, ওনার কপালে লেখা উঠেছিল হাজা হাবিবুল্লাহ মাতা ফি হুব্বিল্লাহ। বড় করে বলি সুবহানাল্লাহ। উনি আল্লাহর বন্ধু, আল্লাহর কাছে চলে যাচ্ছে। ঠিক একইভাবে আল্লাহর ওলিদের অসংখ্য অগণিত কারামত আছে না নাই? আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি আলাইহির রহমা, উনি যেমন শরীয়তের একজন আলেম, তেমন তরিকতেরও একজন বড় শায়েখ। ভক্ত মুরিদদেরকে নিয়ে রওনা দিয়েছে। আরব শুধু মরুভূমি আর মরুভূমি। যারা বিদেশে থাকছেন আপনারা তো মরুভূমির খবর জানেন। 400-500 কিলোমিটারের মাঝখানে কোনো বাড়িঘর নাই, শুধু বালি আর বালি, শুধু মরুভূমি আর মরুভূমি। আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি ভক্ত মুরিদদেরকে নিয়ে আজ যখন রওনা দিল এক স্থান থেকে অন্য স্থানে যাওয়ার জন্য, আগেকার যারা পীর বুজুর্গ ছিলেন তারাও কাফেলা করে করে এক স্থান থেকে আরেক স্থানে যাইতেন। এখনের মধ্যে এত রাস্তাঘাট, নামি দামি বাড়ি কোনো কিছুই ছিল না, পায়ে হেঁটে হেঁটে যাইতো, আবার অনেকে পালকিতে চড়ে যাইতো। কথা কোন ঠিক কিনা? ভক্ত মুরিদদেরকে নিয়ে মরুভূমি রাস্তায় যখন চলে গেল, হঠাৎ করে তাদের পানির তৃষ্ণা লাগছে। মুরিদরা বলে, হুজুর পানি দেন। কিন্তু পানি কোথায় দিব, মরুভূমিতে পানি নাই। সৌদি আরব থেকে এসে অনেকে বলে তেলের চেয়েও পানির দাম বেশি। কথা কোন ঠিক না? এবং বাস্তবেও তাই, তেলের চেয়ে পানির দাম বেশি, পানি নাই। লোকেরা আশ্চর্য, ডাকদা বলে, হুজুর তৃষ্ণার সহ্য করতে পারি না, পানির ব্যবস্থা করেন। কিন্তু পানির ব্যবস্থা কোত্থেকে করবে? শুধু বালি আর বালি। পানি ছাড়া নামাজ পড়া যায়, পানি ছাড়া পবিত্রতা অর্জন করা যায়, কিন্তু পানি ছাড়া জীবন বাঁচানো যায় না। এই জন্য বলা হয় পানির অপর নাম জীবন। কথা কোন ঠিক কিনা?
অনেক খোঁজাখুঁজির পরে মরুভূমির মাঝখানে একটা কুয়া পাওয়া গেল, কিন্তু কুয়ার দিকে তাকাইয়া দেখতেছে পানি অনেক নিচে। এখন বলেন, এতক্ষণ যাদের পানির পিপাসা যত বেশি ছিল, পানি দেখার পরে পিপাসা বাড়ছে না কমছে? জোরে বলুন, বাড়ছে না কমছে? এটাই স্বাভাবিক। রমজানে 14 ঘন্টা রোজা রাখেন, কোনো ক্লান্তি লাগে না। ইফতারের আগে যখন ইফতারে নিয়ে শরবত নিয়ে বসেন, এবার প্রতি সেকেন্ড মনে হয় যেন 1 ঘন্টা। কথা কোন ঠিক কিনা? আরো 2 মিনিট বাকি, বারবার গ্লাস হাতে নেই, ইফতারগুলো নাড়াচাড়া দেয়, সামনে আনে, আবার মসজিদের মাইকের দিকে কান্ডারে খাড়া করে রাখে, গড়িটারে ঘন ঘন দেখে। এই দেখা দেখিটারে আল্লাহ এত বেশি পছন্দ করে। আমার আল্লাহ ডাক ডাকো ফেরেশতা, আমি যখন বনি আদম বানাইবার চাইলাম তোরা শুধু বাধা দিতি আর বলতি আমার বনি আদম জমিনে যাইয়া মারামারি কাটাকাটি খুন খারাপের হাজারি করবে। তাকাইয়া দেখলে ফেরেশতারা, আমার এই বান্দাগুলো দীর্ঘ 14 ঘন্টা না খেয়ে উপবাস থাকলো, পানির পিপাসা কলিজা শুকিয়ে যাচ্ছে, তৃষ্ণা সহ্য করতে পারে না, তারপরও আমি আল্লাহর বাউন্ডারি না আসা পর্যন্ত তারা খাবারগুলো সামনে আনতেছে না। এই যে একটা মহান দৃশ্য, আমার আল্লাহর এত বেশি খুশি লাগে, এই জন্য আল্লাহ রোজা আমার জন্য আর তার প্রতিদান আমি নিজে। বড় করে বলি সুবহানাল্লাহ। বলছিলাম পানি দেখার পরে তৃষ্ণা বাড়ছে না কমছে? কিন্তু পানি তো এত গভীর নিচে, কুয়া থেকে পানি ওঠাবার মতো কোনো বাহন নাই। মুরব্বীরা যারা অনেক এলাকায় এখনো কুয়া আছে না, বাঞ্ছারামপুর নরসিংদী এলাকায় গেলে এখনো কুয়া আছে। ওই কূপ থেকে বালতির মধ্যে রশি বেঁধে টেনে টেনে পানি উঠাইতো। এখন পানি অনেক নিচে, এখন তৃষ্ণা বেড়ে গেছে, হুজুর পানির ব্যবস্থা করে কিভাবে পানি আনা যায়, বালতিও নাই রশিও নাই। এমন সময় দেখা যায় 5-7 বছরের ছোট একটা মেয়ে বাচ্চা দৌড়াই আসছে, এসে বলতেছে, হুজুর আপনাদের বুঝি খুব বেশি পানির পিপাসা লাগছে? বলে হা। আপনাদের বুঝি এখন পানি লাগবে? বলে হা। কূপ থেকে পানি উঠাইতে পারছেন না? কন্যা তো আমি কি পানির ব্যবস্থা করে দিব? বড় করে বলি সুবহানাল্লাহ। আল্লাহর ওলি সুলাইমান জাজুরি রহমতুল্লাহ আলাইহি মনে মনে খুশি না বেজার? অনেক খুশি, উপস্থিত সঙ্গীরাও খুশি। ডাক ডাকো পানির ব্যবস্থা করে দাও। মেয়েটা কি যেন কুয়ার পাশে দাঁড়াইয়া তার জবান দিয়া তেলাওয়াত করলো। একটু পরে আস্তে করে পানির মধ্যে একটু থুতু মারলো, অমনেতি গভীর কূপের নিচের পানিটা সমুদ্রের নিচ থেকে উতরাইয়া একেবারে কুয়ার দ্বার প্রান্তে মুখ বরাবর জমিনে চলে আসছে। বড় করে বলি সুবহানাল্লাহ। পানি পাইয়া ভক্ত মুরিদরা খুশি।
তৃষ্ণা মিটাচ্ছে, প্রয়োজনীয় কাজ সারছে। কিন্তু আল্লাহর ওলি সুলাইমান জাজুলি বড় চিন্তায় পড়ে গেল, আহারে, এই ছোট বাচ্চার জবানে এমন কি জাদু আছে, এমন কি আমল আছে যে আমলের কারণে আমার আল্লাহ তার জবানকে এত দামি বানাইয়া দিল। সুবহানাল্লাহ বলবেন না? সবাই যখন পানি নিয়ে ব্যস্ত, উনি আছে টেনশনে। মেয়েটা আস্তে করে দৌড়াইয়া ছোট্ট ওই পাদদেশ ছোট্ট একটা জীর্ণ শীর্ণ ঘরের মধ্যে চলে গেল। আল্লাহর ওলি সুলাইমান জাজুলি রহমতুল্লাহি আলাইহি ওই মেয়েটার পিছনে পিছনে যাইয়া তার বাড়ির কাছে দাঁড়াইয়া ডাকদা বলতেছে, লক্ষ্মী সোনা জাদু মইনা মেয়ে আমার, একটু সত্য কথা বলো, এমন কি আমল করো যে আমলের কারণে আমার আল্লাহ তোমার জবানকে এত দামি বানাইয়া দিচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? মেয়েটা ডাক দেখো, হুজুর আমি ছোট্ট মানুষ, নামাজ নাই, রোজা নাই, কালাম নাই, আমার তো তেমন কোনো আমল নাই, আমি আবার কি আমল করছি? আল্লাহর ওলি ডাক দেখো, যে আল্লাহ তোমার সৃষ্টি করলো, সৃষ্টির সেরা আশরাফুল মাখলুকাত বানাইলো, যেই নবীর কারণে আল্লাহ তোমার আমার মর্যাদা এত বাড়াইয়া দিল, শ্রেষ্ঠতম উম্মতের মর্যাদা দিল, সত্যি কথা বলো, নবীর প্রেমের দোহাই দিলাম, সত্যি কথা না বললে আমি তোমার বাড়ি থেকে যাইব না। মেয়েটা আবার ডাক দেখো, হুজুর আমরা তো পাহাড়ে বসবাস করি, পাহাড়ে আমাদের মেষচারণ করে আমাদের জীবিকা নির্বাহ করি। এখানে যখন আমি কথা বলতে শিখলাম, হাঁটা চলা শিখলাম, আমার আম্মা একজন আশেকা, আমার আম্মা একজন নবীর বড় আশেকা মহিলা, আমার আম্মা আমাকে ছোটকালে শিক্ষা দিয়েছে, লক্ষ্মী সোনা জাদু মহিনা মেয়ে আমার, পাহাড়ের পাদদেশে জমিনের মধ্যে তুমি রাখালগিরি করবা, দুম্বা ছাগল বেড়া চালাইবা, তুমি কোনোদিন জবান দিয়া কাউকে গালি দিও না, অশ্লীল কোনো কথাবার্তা বলিও না। যখন এই সময় পাইবা অন্যান্য বাচ্চাদের মতো তুমি অযথা কোনো ফাহেসা কথা বলবা না। যখন ওই সময় পাইবা মদিনাওয়ালা কামলেওয়ালা নবীর মহাব্বত নিয়ে দুরূদ শরীফ পড়বা। আল্লাহু আকবার বলেন। হুজুর ওই ছোট্ট কাল থেকে মার দেওয়া সবক দুরূদ শরীফকে আমি আমার গলার মালা বানাইছি। আমি যখনই সময় পাই আমার বন্ধুরা গুনগুনাইয়া গান গায়, কিন্তু না না না, আমি আমার নবীর মহাব্বত নিয়ে দুরূদ শরীফ পাঠ করি। দুরূদ শরীফ পাঠ করার কারণে আমার আল্লাহ আমার জবানটারে এত দামি বানাইয়া দিল। এই জবান দিয়ে আমি আল্লাহর কাছে দুরূদ শরীফ পড়ে যা চাই আমার আল্লাহ সঙ্গে সঙ্গে আমাকে তা দান করে। বড় করে বলি সুবহানাল্লাহ। ডাক দেয়া বলে, হুজুর আপনারা মুসাফির মানুষ, আমি দীর্ঘক্ষণ দাঁড়ায় আপনাদের অবস্থা দেখছি, দূর থেকে বুঝতে পারলাম পানির পিপাসায় আপনারা কাতরাচ্ছেন, আপনাদের কলিজা ছটফট করতেছে। এই জন্য আমি দৌড়াইয়া নবীর প্রতি মহাব্বত নিয়ে দুরূদ শরীফ পাঠ করে আল্লাহকে বলছি, আল্লাহ তোমার হাবিবুল্লাহর দুরূদ শরীফের উসিলা কুয়ার পানি নিচ থেকে উপরে তুলে দাও।